Look what I got.
করলা গাছ, এদিকেও বেগুন দিয়েছে সব। বেগুন হয়েছে, এদিকে করলা, এটা শসা গাছ, এদিকেও দিয়েছে বেগুন, এটা মরিচ, আর এইটা হচ্ছে সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল গাছ। এটা হচ্ছে পাট শাক, এগুলো সব লাল শাকের বীজ রাখা হয়েছে। এদিকেও আছে বেগুন, এদিকে বেড করে দেওয়া হয়েছে, এদিকে আবার এই যে নেট দিয়ে দেওয়া হয়েছে, এই নেটে শসা গাছ উঠবে। এখানে সব টমেটো গাছ, চেরি টমেটো। এখানে একটা সিম গাছ দেওয়া হয়েছে, ও একটা সবুজ ডাঁটা গাছ। এদিকে এগুলো সব মরিচ। আর এখানে হচ্ছে বিটরুট গাছ, এটা মিষ্টি কুমড়ো, এটা সিম, সিমের ফুল এসছে। এদিকেও আছে বেগুন, এই বেডে অনেক বেগুনের চারা দিয়েছে। এখানে দিয়েছে মরিচ, এইটা মনে হয় ঝিঙ্গে না হয় চিচিঙ্গে, যে কোনো একটা হবে। এখানে এই যে ছোলা বুনে দিয়েছে, এটা নতুন করে ছোলা দিয়েছে। এইটা পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ হবে। এই যে সব পেঁয়াজের কালি, পেঁয়াজ, এই যে গোড়ায় গোড়ায় সব পেঁয়াজ এগুলা। এইটা লাউ গাছ, এই একটা লাউ গাছ। এদিকে পুরো জঙ্গল হয়ে গেছে বাবা, এদিকে জঙ্গল আসতে ভয় লাগে আমার। আর এইখানে হচ্ছে পুঁই শাক, এগুলো সব পুঁই শাক। কি যে বড় বড় পুঁই শাকের পাতা। এই যে এই লাইনে সব লালও আছে, সবুজও আছে। এই যে কত মোটা হয়েছে।
ওইখানে কলমি শাক, এই যে এটা কলমি শাক আমি কালকে তোলা হয়েছে। এখানে এই যে কচু শাক, এই যে কচু শাক, ওইখানেও হয়েছে কচু শাক, এই যে। আর এদিকে সব মরিচ।